আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর খান টেলিকম বিডির পক্ষ থেকে আমি সজীব চলে আসলাম আপনার জন্য একটি স্পেশাল প্রোডাক্ট নিয়ে। যারা twelve pro max চাচ্ছেন, তো যাদের বাজেট কম তাদের জন্য নিয়ে আসলাম আজকে twelve pro max বক্স সহ পাঁচশো বারো জিবি স্টোরেজ। যারা আপনার একশো আঠাশ জিবি বা দুইশো ছাপ্পান্ন জিবি বাজেট আছে তাদের জন্য আজকে ওই বাজেটের ভিতরে আপনারা পাঁচশো বারো জিবি স্টোরেজ পাবেন। কেন কমে পাবেন আসল বিষয় সব কিছু বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। তো কেন বললাম এটার প্রাইস কম, দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি প্রাইসে আপনারা পাঁচশো বারো জিবি পাচ্ছেন। আজকে এটার বিস্তারিত দেখে আসি। তো এটার একমাত্র সমস্যা হচ্ছে যে ব্যক্তি বা যে ভদ্রলোক এটা ইউজ করছে উনি গ্লাস প্রোটেকশন ছাড়া ইউজ করার কারণে স্ক্রিনে অনেক পরিমাণ দাগ পড়ে গেছে, যেটা আলো দিলে বা ব্রাইটনেস অন করলে দাগগুলো দেখা যায় না।
যার সহায়তা মায়ের সাথে প্রতিটি শয়তানে রয়েছে লক্ষ কোটি সুন্দর বারোই মে দিবস উপলক্ষে ড্রিম ট্যাটু স্টুডিও দিচ্ছে মাসব্যাপী আকর্ষণীয় ডিসকাউন্ট অফার।
এমনকি আরেকটা গ্লাস প্রোটেক্টর বসাই দিলে এখানে দেখা যাবে না দাগগুলো, আর একটা গ্লাস প্রোটেক্টর বসাই নিলে দাগগুলো একদম ইনভিজিবল হয়ে যাবে। তো এই স্ক্র্যাচগুলোর জন্য এতটা দাম আজকে কম দিব আমরা, অনেক কম পাবেন আজকে।
মায়ের সাথে সুন্দর কণ্ঠের শেয়ার করিয়ে নিতে পারেন নিজের পছন্দ অনুযায়ী ট্যাটু।
তো দামটা বলতেছি, আসলে এটা বাকি কন্ডিশনগুলো দেখি। বাকি কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, চমৎকার ফোন, কোথাও কোনো আর কোনো ভারী ডেন্ট বা স্ক্র্যাচ নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
ড্রিম ট্যাটু স্টুডিওতে ট্যাটু আর্ট, ট্যাটু রিমুভ ও বডি পিয়ার্সিং এ চলছে বারো বছর উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার।
তো কনফিগারগুলো দেখে আসি আমরা। কনফিগার হচ্ছে এটার ব্যাটারি হেলথটা দেখবো।
দেরি না করে চলে আসুন যমুনা future পার্কের একমাত্র ট্যাটু স্টুডিও, লেভেল ফোর,
তো battery health original authentic ninety two percent battery আছে, ঠিক আছে। তো অনেকে বলতে পারেন যে এত ইউজ করা হয়েছে নাইনটি টু পার্সেন্ট কীভাবে থাকে।
টোয়েন্টি
তো গ্লাস ছাড়া যদি আপনি এক মাসে ইউজ করেন দেখবেন আপনার গ্লাসের উপর অনেক স্ক্র্যাচ পড়ে গেছে। আর যেহেতু আট পার্সেন্ট নাই, তার মানে এটাকে প্রায় এক বছরের কাছাকাছি ইউজ করা হয়েছে গ্লাস ছাড়া, তার মানে বুঝতে পারছেন কেন স্ক্র্যাচটা পড়ছে।
যার সহায়তা মায়ের সাথে প্রতিটি শয়তানে রয়েছে লক্ষ কোটি সুন্দর।
তো এটা কান্ট্রি ভেরিয়েন্টটা দেখে নিই আমরা। কান্ট্রি ভেরিয়েন্ট হচ্ছে এটার এম সিরিজের, মানে অরিজিনাল প্রোডাক্ট, আর ডাবল এ মানে এটা হচ্ছে মিডল ইস্টের phone, Dubai variant, United Arab আমিরাতের ফোন।
বারোই মে দিবস উপলক্ষে ড্রিম ট্যাটু studio দিচ্ছে মাসব্যাপী আকর্ষণীয় ডিসকাউন্ট।
তো twelve pro max পাঁচশো বারো জিবি হোয়াইট কালার, এবং কি সাথে অরিজিনাল বক্সও আছে, ঠিক আছে, অথেন্টিক বক্স।
মায়ের সাথে সুন্দর শেয়ার করতে করতে করিয়ে নিতে পারেন নিজের পছন্দ অনুযায়ী ট্যাটু।
তো এটা প্রাইস আমরা দিতেছি খান টেলিকম বিডিতে মাত্র ষাট হাজার টাকায়।
ড্রিম ট্যাটু স্টুডিওতে ট্যাটু আর্ট, ট্যাটু remove এবং বডি পিয়ার্সিং বারো বছর উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলছে।
জি, খান টেলিকম বিডিতে twelve pro max পাঁচশো বারো জিবি পাচ্ছেন আপনারা মাত্র ষাট হাজার টাকা, সামান্য একটি স্ক্র্যাচ সহ। অফারটি সীমিত সময়ের জন্য, আর আছে এক পিস, যারা যাদের লাগবে কম বাজেটের এই দুর্দান্ত twelve pro max টা পাঁচশো বারো জিবি স্টোরেজ, এখনই ইনবক্সে কমেন্ট করতে পারেন বা কলে আপনারা যোগাযোগ করতে পারেন।
দেরি না করে চলে আসুন যমুনা ফিউচার পার্কের একমাত্র ট্যাটু স্টুডিও, লেভেল ফোর, ব্লক বি, shop twenty three D, Dream Tattoo স্টুডিওতে।
সবাই ভালো থাকবেন, আর যারা পেজটি ফলো দিয়ে রাখেননি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি সবাই এখনই ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।